দুই, তিন, চার, বসো না কেন সবাই? পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। বসে আছো কেন? উঠো না কেন? বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। পেছনে কি হয়েছে তোমাদের? কবরের সমস্যা নাকি? সতেরো, আঠারো, উনিশ, বিশ। হাই দশ দশ। সমাবেশ সোজা হও, সোজা হও, আরামে দাঁড়াও। এক নম্বর সোজা হও, এক নম্বর বিধির জন্য প্রস্তুত। এক, কারো কাঁধে থাকবে না। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কড়া থেকে ডান পাশ থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, কি বলবো জায়গা নাই, ছয়, সাত, আট, যেমন ছিলে। সমাবেশ সোজা হও, সোজা হও। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। এক, দুই, সমাবেশ আরামে আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শোনার জন্য প্রস্তুত। ছেলেরা নাই কেউ? আসো আব্দুল্লাহ, আসো, দ্রুত দ্রুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم وصدقك يا رب العالمين.
মাশাআল্লাহ। সমাবেশ যেমন ছিলে, যেমন ছিল মানে হাতটা ছেড়ে দেবে। সমাবেশ সোজা হও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত।
সব পথের কথা।
দুঃখিত, শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব, অন্যায় ও দুর্নীতি করব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
এই ছেলে, তোমার কি হয়েছে? আর পিছনে যাও। Second man.
সমাবেশ সোজা হবে, সোজা হোক। জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত। হাত মুষ্টি অবস্থায় ছেড়ে দিবেন। চার বলার সাথে সাথে সকলে একই সুরে গাইবেন।
এক দুই তিন চার। আমার সোনা।
আর বাংলা তোমায়।
আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা তাই ভালোবাসি। সাগর স্নেহ কি মাগো নদী তুলে তুলে ভালোবাসি সোনার বাংলা তাই ভালোবাসি।
এই যে আনবে। আজকের এই প্রাথমিক সমাবেশে সকলের অংশগ্রহণের জন্য সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। দুই তিন চার পাঁচ এই টোটাল চার দিন আমাদের উপজেলায় প্রায় বাইশটি আরো আরো অন্যান্য প্রাইভেট যে স্কুলগুলো সবগুলো সহ একটা বড় ধরনের প্রতিযোগিতার আসর হয়েছিল। সেখানে আমাদের বেশ কিছু স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, তারা ওখানে পুরস্কার পেয়েছে। আমরা সেই পুরস্কারগুলো আবার তোমাদের সকলের সামনে তাদেরকে দিতে চাই। যারা যারা পুরস্কার পেয়েছে তারা আপাতত একটু নিচে চলে আসো, ক্রিকেট টিমটাও চলে আসো এই পাশে।
জি, মেয়েদের মেয়েদের ক্রিকেট টিমটা নিচে চলে আসো, ছেলেদের নিচে থাকো, পরে একজন একজন আসবে।
এই এই পাশে দাঁড়া, এই পাশে দাঁড়া, এই পাশে দাঁড়া।
সবাই চলে আসো। আমার এবারে এই খেলায় আমি তো প্রায় দীর্ঘ এগারো বছর, এবার নিয়ে এগারো বছর রান এই স্কুলে আলহামদুলিল্লাহ। এই এগারো বছরের মধ্যেই যতবার খেলোয়াড় নিয়ে যায় প্রতিবারই কিছু তিক্ত অভিজ্ঞতা আমার হয়েছে, তার ব্যতিক্রম এবারে হয়নি। ভাবছিলাম ছেলে মেয়েরা এরকম তো হবে না, কিন্তু যা অনেক সময় যে এটা আশা করি ঘটে। বড় দলের খেলোয়াড়দের যে তালিকা, এক একটা তালিকা করার জন্য এটা সম্মানিত সব স্যাররাও জানেন, হ্যাঁ স্যার আছেন সামনে, স্যারের আমি দৃষ্টি আকর্ষণ করছি, most senior person Nazmul Islam sir, আপনারা জানেন, সবাই শোনেন আমার তিক্ত অভিজ্ঞতাগুলো। আমি তো অভিজ্ঞতাগুলো এরকম, যেমন আমি সময় দিয়ে দিই যে আটটা বিশের মধ্যে থাকতে হবে, সবুজ বাংলার সামনে অনেকেই থাকে, অনেকেই লেট করে আসে, সেটা আমি কোনোভাবে ম্যানেজ করে নিই, তেমন সমস্যা হয় না। কিন্তু এবারে খেলোয়াড় যাদের আমি তালিকা পাঠাইছি, প্রত্যেকটা খেলোয়াড়ের জন্য একটা করে পাসপোর্ট সাইজের ছবি উপর লাগানো, একটা থ্রি আর সাইজের ছবি নিচে লাগানো, এগুলা প্রতিটা ছবি ফটোকপি এগুলোর পেছনে একজন স্টুডেন্টের পেছনে প্রায় একশো টাকার উপরে শুধু এই ফর্ম ফিল আপে খরচ আছে। এইভাবে অনেকগুলো স্টুডেন্টকে পাঠানো হয়েছে, সবারই থ্রি আর ছবি, আর যারা গ্রুপে গেছে তাদের হচ্ছে এ ফোর সাইজের ছবি, যেগুলো প্রায় দুশো আড়াইশো টাকার মতো নেয় একটা ছবি। তো এখন এই সকল কাজগুলো করার পরেও অনেক স্টুডেন্ট কালকে যায়নি। আমি একজনকে ফোন দিলাম, স্যার আমার ভালো লাগতেছে না এরকম, বেশ কয়েকবার ফোন দিয়েছি, সে আর গেলই না। আরেকজন ফোন অফ করে ফোনটাকে অফ মোডে রেখে দিয়েছে যাতে আমি না পাই। তো এটা ছিল কালকে তিক্ত অভিজ্ঞতা। আর আরেকটা বিশেষ যেটা ভালো লাগার দিক থেকে একটা বলি, ক্লাস টেনের রুমেনের জন্য আমাদের দড়ি নিতে খেয়াল ছিল না, কারণ দড়ি লাফ দিবে না, বড়রা যারা দিবে তারা নিয়ে যাবে, কিন্তু ওরা তো যায়নি। তা আমি অষ্টম শ্রেণীর এক স্টুডেন্ট আফরানকে দিয়ে আমি এটা কড়িকান্দি থেকে একটা তাৎক্ষণিকভাবে দড়ি আনি। আনার পরে আমি বললাম তুমি কি দিতে পারবা কিনা, সে আমাকে অকপটে বললো স্যার আমি পারবো ইনশাল্লাহ। তা আমি একটু আশা পেয়েছি। তারপর বললাম খেলাটা নামাজের পর হবে, তুমি মোটামুটি এখানে এক থেকে দেড় ঘন্টা টাইম পাবা, তুমি একটু নিজে নিজে প্র্যাকটিস করো। সে ওখানে নিজে নিজে প্র্যাকটিস করে, ইউনো মহোদয় ছিল, আমাদের হেড স্যার ছিল, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানরা ছিল, প্রেসিডেন্ট স্যার ছিল, মাধ্যমিক শিক্ষা অফিসার ছিল, একাডেমিক সুপারভাইজার ছিল, ক্রীড়া শিক্ষক সকল প্রতিষ্ঠানের সবাই ছিল। সেখানে সে স্কিপিং যেটা মানে এক মিনিটের মধ্যে কতটা নেওয়া যাবে, সেখানে সেটা দিয়ে সে প্রথম হয়েছে। সবাই তো জোরে করে তাই। আর যত খেলাগুলো ছিল সেই খেলাগুলোর মধ্যে ওই আমাদের ইউনো মহোদয় ছিল না, কিন্তু এই খেলাটা, এই দড়ি লাফ খেলাটার মধ্যে শুধু ছিল, এই এটার মধ্যে তার একটা ভালো পজিশন ছিল। আরো অন্যান্যরা যারা ছিল, আমি এখন একে একে ডাক দিচ্ছি, তাদের পুরস্কারগুলো তোলেন। প্রথমেই রুমেন আসবে প্রথম স্থান। স্যার এখানে লেখা আছে, একটু ইয়াগুলো একটু খুলে দেন। একটা বান্ডেল যেটা আছে, বান্ডেলটা ছাড়া দেখেন পুরস্কারগুলো যার যার নামে লেখা আছে। রুমেন প্রথম স্থান, দড়ি লাফ, বড় দল বালক। আমি আজকে যেগুলো বলতেছি এগুলো আমাদের উপজেলা পর্যায়ে হবে, আবার এগুলো আমাদের এই পর্যায়ে হবে। রুমেন চলে আসো। আচ্ছা, এরপরে আনিকা আক্তার প্রথম স্থান উচ্চলাভ। আনিকা আক্তার, সবাই জোরে করে বলি, আনিকা আক্তার চলে আসেন। এরপরে যোগাযোগ দৌড়, যেটা আমরা রিলে দৌড় বলি, যোগাযোগ দৌড়ে অত্যন্ত ভালো করেছে আমাদের বালক ছোট দল আরমান, জাহিদ, আফরান, আব্দুল্লাহ, চারজন চলে আসো। এই চারজন হচ্ছে যোগাযোগ দৌড়, রিলে দৌড় যেটা, এই চারজন চমৎকার দৌড় দিয়েছে। ও আব্দুল্লাহ একটু ভয় পাইছিল, স্যার আমি তো দৌড় দৌড় শিখতে পারি না, পারবো ইনশাল্লাহ। যোগাযোগ দৌড়ের চারটা, হ্যাঁ তিনটা, ওর একটা একটা আসবে, মানে একটা পাবে যোগাযোগ দৌড়ে, আর বাকি দুইটা ওখান থেকে আসবে।
এখন চারজনের চারটা দেন।
পরে ঠিক করে নিও, এখানেই আছে সব। মানে ও আরো পর্যায়ক্রমে আসবে, মানে যোগাযোগ দৌড়ে সে একটা।
আরে চারজনের চারটা দেন তো, পরে কথা কমু। হ্যাঁ দাঁড়া
এরপরে আরমান ছোট দল একশো মিটার দৌড়ে দ্বিতীয়, আরমান চলে আসুন।
দাঁড়াও দাঁড়াও।
একশো মিটার দৌড়ে সে হয়েছে দ্বিতীয়। হম এরপরে
আচ্ছা, এই এই ছেলেটার একটা দেন এখন আপাতত, এই ছেলেটার।
দেন।
সব পুরস্কার এনে আছে।
এরপরে সে দুইশো মিটার দৌড়ে হয়েছে দ্বিতীয়।
দিয়ে দেন, হ্যাঁ দেন, পরে ঠিক করে নিব। আরে তুমি আমি পরে ঠিক করে দিতেছি, তুমি না, তোমার তিনটা পুরস্কার
তুমি আলাদা করে দিয়ে দাও আমাকে। এরপরে আব্দুল্লাহ, আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহ একটা পুরস্কার পাবে। সে উচ্চলাফে তৃতীয় হয়েছে। আর এবারে উচ্চলাফটা একটু কঠিন ছিল, সবসময় ছিল এরকম দড়ি, কিন্তু এবার দিয়েছে চিকন একটা বাঁশ, বাঁশ ডিঙিয়ে যেতে হবে, যেটা একটু ভয়াবহ কারণ ছিল। সে সেখানে তৃতীয় হয়েছে। প্রথম নাই, রিলে করবে। ব্যাডমিন্টনে দ্বৈত রানার আপ আছেন নাবিল আর হলো মাসুম,
জোরে একটা করতালি দাও, হ্যাঁ একটা করতালি দাও না।
নাবিল আর মাসুম নাই, যাও এদিকে এসো। নাবিল, আমি পরে ঠিক করে দিব স্যার, আমার এক দুই মিনিট আমি ঠিক করে দিব। আচ্ছা, আরেকটা হচ্ছে পলি আক্তার উচ্চলাফে তৃতীয়, পলি আক্তার উচ্চলাফে তৃতীয়। আর ক্রিকেট, ক্রিকেটে দেখেন তো একসাথে কয়টা স্যার অ্যানাউন্সার? যাবো। পলি আক্তার উচ্চলাফে তৃতীয়, উচ্চলাফে তৃতীয়, বড় দলের মধ্যে, বড় দল না মধ্যম। আস্তে আস্তে একটু একটু আরেকটু কথা আছে, দুটা মিনিট পরে আমরা ছেড়ে দেবো।
এই এ বাবা এলে কেন? এই আসলে কেন?
এবার ক্রিকেট টিমের বারো জন চলে আসেন। বারো জনের আমি নামের তালিকা দিয়ে দেন, দেন বারো একসাথে কয়টা? একসাথে কয়টা আছে?
এ মেমরা যান, মেমরা যান, মেমরা মেমরা দেন। চল,
দেখেন কয়টা দেখেন।
এই এই সুযোগে তোমরা করতালি দাও।
কয়টা হয়েছে দেখেন। এখন আজকে থেকে।